আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দর্শক ইতিমধ্যেই জানেন যে গত আটচল্লিশ ঘন্টার ভিতরে ঢাকা শহরে, শুধু ঢাকা শহরের কথাই আমি বলছি, প্রায় পঁয়ত্রিশটি পঁয়ত্রিশটি ছোট বাচ্চা চুরি হয়েছে। তো আমি ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে যে সবাইকে সচেতন থাকতে হবে এবং আপনারা আপনাদের সন্তানদেরকে চোখে চোখে রাখতে হবে, কারণ ইদানিং এই ঘটনাটি অনেক জায়গায় ঘটতেছে, অনেক জায়গায় ঘটছে, শুধু ঢাকায় না, ঢাকার বাইরেও অনেক জায়গায় আমরা যে যে নিউজগুলো দেখেছি বা যে তথ্যগুলো পাচ্ছি যে অনেক জায়গায় কিন্তু এই ধরনের ঘটনা ঘটছে। এখন ছোট ছোট বাচ্চাদেরকে চুরি করা হচ্ছে। তো ছোট ছোট বাচ্চাদেরকে চুরি করে আসলে কি করা হচ্ছে সেটা কিন্তু আপনারা অনেকেই জানেন, যে এদেরকে পাচার করা হচ্ছে, এদেরকে বিক্রি করে দেওয়া হচ্ছে। তো আমরা যে নিউজটি আমরা পেয়েছি এটি কিন্তু অনলাইন একটি পত্রিকাতে, সরাসরি বড় একটি পত্রিকাতে আমরা নিউজটি পেয়েছি এবং সেখানে বলা হয়েছে যে আটচল্লিশ ঘন্টায় আটচল্লিশ ঘন্টায় পঁয়ত্রিশটি বাচ্চা চুরি হয়েছে। সেই সাথে সাথে আমরা চট্টগ্রামের একটি নিউজ আমরা দেখেছি, তারপরে অনেক জায়গায় ঘুরতেছে, বাংলাদেশের অনেক জেলাতে এই ছোট ছোট বাচ্চাদেরকে চুরি করে নিয়ে যাচ্ছে। তাই বলবো যে সবাইকে অবশ্যই সচেতন থাকতে হবে এবং আপনার সন্তানটি আসলে কোথায় যাচ্ছে, আপনার ছোট বাচ্চাটি আসলে কোথায় যাচ্ছে, কি করছে, এগুলো কিন্তু আপনাকে দেখতে হবে, তার প্রতি সবসময় নজর দিতে হবে। এবং আরও একটি বিষয় মাথায় রাখতে হবে যে আমরা অনেকেই কিন্তু অনেকের সন্তান যে ছোট বাচ্চাদেরকে যে স্কুলে বা বিভিন্ন রকমের কিন্ডার গার্ডেনে আপনার ভর্তি করিয়েছেন, তো তাদের উদ্দেশ্যে মূলত আজকের ভিডিওটি করা, কারণ সেই বাচ্চাগুলো কিন্তু যখন স্কুল ছুটি হয়ে যায় অনেকে তাদের মা বাবার গিয়ে নিয়ে আসে এবং অনেকেই কিন্তু একা আসতে হয়, বা অনেকে আবার আমরা দেখি যে তাদের যে কন্ট্যাক্ট যে গাড়ি থাকে গাড়িতে নিয়ে আসা হয়। তো গাড়িতে নিয়ে আস আসার পরেও কিন্তু এখানে কিন্তু তারা যে গাড়ির জন্য কিন্তু ওয়েট করতে হয়, রাস্তায় দাঁড়িয়ে অথবা কোথাও গিয়ে অথবা স্কুল থেকে বের হয়ে কোথাও কিন্তু অপেক্ষা করতে হয়। তো ছোট বাচ্চারা যেহেতু, এদেরকে কিন্তু আপনি যেই কোনো সময় যে কোনো লোভে আপনি ফেলতে পারবেন। যেমন চকলেট দেখালে এরা আসলে সেই মানুষটি পরিচিত বা অপরিচিত যাই হোক না কেন তার কাছে কিন্তু চলে যায়, বা চিপস বা বিভিন্ন রকমের যে খাবার দেখালে কিন্তু তা খাবারগুলো দেখিয়ে কিন্তু তাদেরকে কিন্তু নিয়ে আসা সম্ভব, কাছে নিয়ে আসা সম্ভব। আর এভাবেই কিন্তু এখন যে চক্রটি বের হয়েছে, বাচ্চা চুরি করা হচ্ছে বা বাচ্চাদেরকে কিডন্যাপ করে নিয়ে যাচ্ছে এবং নিয়ে গিয়ে তাদের পরিবারকে পরিবারকে দশ লক্ষ বিশ লক্ষ বা যার যেই সামর্থ্য অনুযায়ী তাদেরকে কিন্তু ওইভাবে কল করে কিন্তু তাদের কাছ থেকে কিন্তু এই টাকাগুলো চাওয়া হচ্ছে। তো অবশ্যই সচেতন থাকবেন, আপনার সন্তানটিকে যদি আপনি স্কুলে পড়ান তো অবশ্যই আপনাকে সচেতন থাকতে হবে, খেয়াল রাখতে হবে যে আপনার শিশুটি আসলে কি স্কুলে আছে কিনা বা স্কুল থেকে আসলে বের হয়ে কোথাও যাচ্ছে কিনা বা পাশের কোনো দোকানে যাচ্ছে কিনা কিছু কেনার জন্য। এটি অবশ্যই আপনাকে সচেতন থাকতে হবে। আর কিছুদিন পর্যন্ত আপনার সন্তানের সাথে যদি সম্ভব হয় আপনি যাবেন বা আপনার সন্তানের সাথে কাউকে পাঠাবেন, যদি স্কুলে বা মাদ্রাসায় যদি পড়ালেখা করে অবশ্যই তাকে গার্ড দিবেন এবং সচেতন থাকবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও এবং শুধুমাত্র সচেতনমূলক ভিডিওটি তৈরি করার জন্য আজকে বা আপনাদের সাথে শেয়ার করার জন্য আজকের এই ভিডিওটি আমি তৈরি করেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।